কালকে তো তারপর আর কোনো ভিডিও হয়নি। গুড মর্নিং, আজ নেক্সট ডে মানে সানডে। তো আজকে ওয়েদারটা একটু না, কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, অন্ধকার ছিল। কালকে কিছু কাচাও হয়েছে, তিশা দিনা ওদের স্কুল ড্রেসগুলো কেচেছিল, আমিও ঘরে পরা জামা কাপড় কেচেছিলাম। আর পরশু দিন তো দিব্যেন্দুর জামা কাপড়গুলো কাচা হয়েছিল, সেগুলোই তো ঠিক করে শুকনো হয়নি। ব্যালকনির ভেতরের দিকে মেলা রয়েছে ঠিকই, কিন্তু শুকনো তো হয়নি। তো আজ কালকে কেচেছিলাম যেগুলো, সেগুলো কমফোর্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ড্রাই করতে দিইনি। আজকে যে ড্রাই করতে দিয়েছি, একটুখানি ঘুরে যাক, তারপর ড্রাই করবে হবে। আর ওরা তো চলে গেছে ক্যারাটে ক্লাসে, এই জাস্ট একটু এক্ষুনি আগেই গেল। আজকে একটু রোদও উঠেছে, ওগুলো হয়ে গেলে ড্রাই হয়ে গেলে মিলে দিয়ে আসতে হবে। আর তারপরে তো আজকে রান্নাঘর তো পরিষ্কার করতে আসবে, মানে রান্নাঘর না, চিমনি পরিষ্কার করতে আসবে, তো তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিতে হবে। আর তোমাদের একটা জিনিস দেখায়, কালকে দিব্যেন্দুর জন্য ও কিছুতেই রুমাল কিনতে চাইছিল না। কালকে তিশাকে নিয়ে তো ভায়োলিন ক্লাসে গেছিলাম, ওকে ক্লাসে পৌঁছে দিয়ে আমি তারপর একটুখানি শপিং মলে গেছিলাম যে কিছু যদি আমি কেনা যায় আমার জন্য। তো ঠিকঠাক পছন্দ হলো না, তাই হয়নি কেনা। তো তারপরে মনে পড়লো যে দিব্যেন্দুর জন্য রুমাল কিনতে হবে। একটা রুমালের প্যাকেট নিয়েছিলাম, তিনটে ছিল। তো তারপরে দেখছিলাম buy one get one free ছিল, তো ওই জন্য দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দুটো packet, buy one get one free. তো সেই জন্য এখানে একটা নিয়েছিলাম একটু কালারিং টাইপের, এই যে একটা প্যাকেট, আর একটা হচ্ছে তিনটেই সাদা। যাই হোক চলো এগুলো একটু খুলে নিচ্ছি, যে চারটে খুলে নিচ্ছি, এই দুটোও খুলে নিই। এটা হয়ে গেছে খোলা, দিয়ে একটু ধুয়ে নেবো, নাহলে খড়মড় মার দেওয়া আছে তো, খড়মড় করলে ইউজ করা যাবে না। তাই একটু ধুয়ে নিলে একটু নরম হয়ে যাবে। এখানটা সেলো টেপ দিয়ে চিটানো আছে, এটাকে খুলে দিয়ে ওই ভাবছি যে কমফোর্টে ভেজানো যে জলটা রয়েছে ওর মধ্যে একটু দিয়ে দেবো, তাহলে ওর মধ্যেই ধোয়া হয়ে যাবে। হাতে সেলো টেপটা লেগে রয়ে গেছে। চলো ঝটপট কাজ করে নিই, কারণ 1 ঘন্টা পরেই আসার কথা, 7টা বাজছে, তো 8টার সময় আসবে চিমনি পরিষ্কার করতে। 1 ঘন্টার মধ্যে তো আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে। কালকে রাতে তো অনেক রাতে এসেছি, কারণ ভায়োলিন ক্লাস থেকে 9:30টার সময় স্যার ছেড়েছিল। তো তারপরে আমি আবার জগৎপুরে এসে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম অটোর জন্য, কিন্তু জানতে পারলাম রাস্তা সারানো হচ্ছে বলে অটো বন্ধ হয়ে গেছে। তো তাও 10টা 9:45 বাজতে তখন 2-3 মিনিট বাকি ছিল, তখন গিয়ে তিশাকে বললাম চল, আর দাঁড়িয়ে থাকলে 10টা বেজে গেছে, চল আমরা বাড়ি যাই, হাঁটতে হাঁটতেই যাই। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে এসেছিলাম।
অনেকক্ষণ সময় লেগে গেছে। তো তারপরে ফিরে এসে এবার খাওয়া দাওয়া করা, খাবার গরম করা, যদিও রান্না করা ছিল দুপুরে, তো খাবার দাবার তো গরম করতে হয়, সময় লেগেছে। তো আর বাসন ধোয়ার এনার্জি ছিল না, তো সেই জন্য আজকে চলো বাসন টাসন ধুয়ে নিই, দিয়ে ঘরটা একটু, রান্নাঘরটা একটু খালি করে দিই। লোকটা এসে পরিষ্কার করতে থাকবো, আমি তখন অন্য কাজও করতে পারবো। চলো তাহলে করে নিই, কাজটা গুছিয়ে নিই, একবারে পরেই দেখা হচ্ছে।
এই দেখো এখন বাজে এই যে 8:30। তো আজ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও যে কেন চিমনি পরিষ্কার করতে আসেনি জানি না। এই যেখানে জল ভরা হয়ে গেছে, বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা সব কমপ্লিট। এদিকে বিছানাও তোলা হয়ে গেছে দুটো ঘরে, আর ঘরও পরিষ্কার করে নিয়েছি। মেশিনের কাজ কমপ্লিট করে ফেলেছে, ড্রাই হয়ে গেছে। চলো এরপরে মিলে দিয়ে আসি। আর বৃষ্টির কথা তো বলা যাবে না, এখন একটু রোদ আছে, আবার দেখবো এক্ষুনি মেঘ করে গেছে। ওই জন্য চলো মিলে দিয়ে আসি, কিন্তু কখন যে আসবে জানি না। ফোনটা সাথে করে নিয়ে যায়, আমার ফোন নাম্বারই দেওয়া আছে, কিন্তু বুক করা হয়েছে দিব্যেন্দুর নাম্বার, মানে দিব্যেন্দুর ফোন থেকে, আর ওর তো নেটওয়ার্ক নেই, তো জানতেও পারবো না ক্যান্সেল হয়েছে কি কখন আসবে, ওকে ফোনও করতে পারবো না, তাই বুঝতে পারছি না কখন আসবে না আদৌ আসবে না জানি না। ঠিক আছে চলো জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, এসে একটু ব্রেকফাস্ট বানাই, আবার তিশা তিনাকে নিতে যেতে হবে। এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। ওই যে ওইখানে বালতিটা রেখেছি, কোথায় গেল ওই যে বালতিটা, আর এখানে জামা কাপড়গুলো মিলবো। এখানে দেখো এই শিউলি গাছটাতে আবার কি পোকা লেগেছে নাকি বুঝতে পারছি না। যাই হোক শিউলি গাছে দেখো কুড়ি এসে গেছে, কিন্তু গাছগুলো সব সার নেই, হলুদ হলুদ হয়ে গেছে। এই বৃষ্টি তো এই পুজোর সময় তো দেখছি আজ থেকেই বলছে বৃষ্টি বৃষ্টি হবে, দেবো কীভাবে বুঝতে পারছি না। আর এখানে চন্দ্রমল্লিকার কাটিং কয়েকটা লাগিয়েছিলাম অ্যালোভেরা গাছের গোড়া, এগুলো লেগে গেছে, তুলে লাগাতে হবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার অ্যাডিনিয়াম গাছ।
আগে হয়তো তোমাদেরকে বলেছি আমার এই অ্যাডিনিয়াম গাছটায় দু রকমের ফুল হয়, কিন্তু কোনোবার দেখাতে পারিনি। এইবার দেখো হয়েছে। একটা ডালে পিঙ্ক কালারের, সেটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির, আর একটা ডালে হচ্ছে এই যে ঘিয়ে ঘিয়ে কালারের, মানে একটু অফ হোয়াইট কালারের। এটা কিন্তু মানে চাপ ডবল ডবল কেন তিন ডবল পর্যন্ত তিনটে থাক রয়েছে এর পাপড়ির। কারণ এই ফার্স্ট টাইম দুটো ডালে একসাথে ফুল ফুটেছে, কখনোই ফোটে না এভাবে, একটা করে ডালেই হতে থাকে। আর এই একটা গাছে যেহেতু দুরকম ফুল ফোটে, তাই জন্য আমি এই গাছটার একটু ভালো করেই যত্ন করি। যদিও কোনো সেরকম যত্নের প্রয়োজন হয় না, অ্যাডিনিয়াম গাছে শুধু একটু রোদ হলেই হয় আর জল, আর বছরে একবার একটুখানি সার টার দিলেই চলে। না চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে নিই, তিশা তিনাকে তো আনতে যেতে হবে।
এই যে এখন তিশা তিনাকে নিয়ে চলে এসেছি, নিয়ে তো চলে এসেছি ঠিকই, কিন্তু আসার পরে যে খাবারও দিয়ে দিয়েছি, কারণ চিমনির লোকটা ফোন করেছিল যে আসবে, তো আমার তো তার আগে খাবার বানানো হয়নি, তাই ওদেরকে নিয়ে আসার সময় আমি একটা ব্রেড কিনে নিয়ে চলে এসেছিলাম, সেটাই সেঁকেছি আর একটু কফি করে দিয়েছি। আর ওরা ক্যারাটে স্কুল থেকে ফিরে এসে দেখো ক্যারাটের ব্যাগও তোলেনি, বেল্টও তোলেনি, ওদিকে বিছানাতে জামা প্যান্টও ফেলে রেখেছে। আর ওদেরকে ব্রেডগুলো সেঁকে দিয়েছি, যেহেতু একটু নরম দেখে ব্রেড নিয়ে এসেছি, ওরা তো সেরকম ভাব খেতে পারবে না, তো তিনা দুধ এই কফির মধ্যে ওদেরকে দুধ কফি বানিয়ে দিয়েছি, সেই দুধ কফির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, কিন্তু তিশা একটু বদমাইশি করছে, ও টেনে টেনে খেয়ে খেয়ে যাচ্ছে। আর আমার জন্য এখানে ব্ল্যাক কফি করেছি, আমারও ব্রেড। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন মুখ ধুতে এসেছে। আর এই যে এখানে চিমনি পরিষ্কার করছে। চলো লোকটা চিমনি পরিষ্কার করতে থাকুক, আমি ততক্ষণ টুকটাক যা জামা কাপড় কাচতে দেওয়ার বা কাচা রয়েছে বা মিলে দেওয়ার আরও রয়েছে সেগুলো করতে থাকি। তারপরে লোকটা চলে গেলে, কালকে তো আমার ঘর পরিষ্কার করা হয়নি রান্নাঘর, আজকে সেটা করব। এই যে এখন চলে গেছে লোকটা, চলে যাওয়ার পরেতেই আমি শুরু করেছি আমার এই যে রান্নাঘর পরিষ্কার করার কাজ। তো চিমনিটা যেহেতু হয়ে গেছে, বাকি দেয়া এই মানে ক্যাবিনেটের পাল্লাগুলো করতে সেরকম কোনো সময় লাগবে না মনে হচ্ছিল, কিন্তু পরিষ্কার করতে গিয়ে দেখছি যে অনেক তেল চিটে রয়েছে, তাই একটু ভালো করেই করে দিচ্ছি, কারণ সেভাবে রান্নাঘরের এই উপরের ক্যাবিনেটের পাল্লাগুলো আমার সেভাবে পরিষ্কার করা হয় না। নিচটা করে নিই, বাকি মানে চিমনির নিচটা থেকে বাকিটা করা হয়, কিন্তু এই ওপর দিকটাই করা হয় না। চলো ওই জন্য ভালোভাবে করে নিই একটু ধীরে সুস্থে। আজ সেরকম রান্না করারও কোনো ঝামেলা নেই, তো ভেবেছি আজকে কোনো একটু সেদ্ধ ভাত টাত করে নেব, আর তারপরে আর শুধু তিনজনেই খাবো সেরকম কোনো ব্যাপার নেই। আর তিশা তিনা তো মাছ ডিম একটু পছন্দ করে না, অপছন্দের দিকেই ওদের থাকে, তো সেই জন্য আমিও ভেবেছি ওরকমই সেদ্ধ আলু সেদ্ধ ভাত টাত করে নেবো। তাই সেটা একটু দেরি হলেও অসুবিধা নেই, তার আগে চিমনিটা করতে থাকি। পরে মাঝখানে ওদেরকে বলবো যে একটু আমি ওপর দিকটা করে নেওয়ার পরে তো বলবো যে ভাতটা বা যাই কিছু করবো সেটা একটু বসিয়ে দিয়ে তারপরে নিচটা হতে থাকবে, ভাত রান্না ওইদিকে হতে থাকবে, আমার পরিষ্কারও এদিকে হতে থাকবে। তো আমি ভুলে গেছিলাম যে ঝুলটা আগে ঝাড়তে হবে, তো করতে করতে এই পাল্লাগুলো পরিষ্কার করতে করতে এক জায়গায় ঝুল দেখতে পেলাম, তারপরে তিশা দিনাকে বললাম একটু ঝাঁটাটা দে তো, ঝুলগুলো একটু আগে ঝেড়ে নিই তারপরে পরিষ্কার করব। তাই ওরা ঝাঁটাটা দিল, আমি তাই ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, তারপরে এই যে পাল্লাগুলো পরিষ্কার করে নেবো। তো পাল্লাগুলোতে আমি ওই আমার এবারে একটা গ্রসারি অর্ডার করেছিলাম যখন, তখনই একটা ফ্লোর ক্লিনার অর্ডার করেছিলাম, তো সেটার সাথে একটু ভিনেগার মিশিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দেখছি ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, তেল চিটোগুলো উঠে যাচ্ছে, তাই ওটা দিয়েই ওপরে পুরো পরিষ্কার করে নেবো পাল্লাগুলো, নিচটা ওটা দিয়েই করে নেবো ভেবেছি। তো নিচটাতে একটু বেশি জলের দাগ টাগ হয়, তো দরকার যদি পড়ে তখন একটু সাবান দিয়ে না হয় পরিষ্কার করে নেওয়া যাবে। আর এই এখন যেখানটা পরিষ্কার করছি এখানটা মুড়ির ড্রামগুলো থাকে আর কি, তো সেই তিশা দিনাকে বললাম একটু ড্রামগুলো নিয়ে যা, ভেতরটা একটু পরিষ্কার করে দিই, তারপর আমার পরে হাতে দিয়ে দিবি, আমি তখন আবার তুলে রেখে দেবো। এখানে 3-4টে ড্রাম থাকে, সেগুলো আমি এক এক করে বের করে দিচ্ছি, ওরা এক এক করে নিয়ে গিয়ে ওখানে রাখছে পড়ার ঘরটাতে। আর এতগুলো ড্রাম রাখার কারণ হলো আমরা তো বাড়ি থেকে মুড়ি নিয়ে আসি, কলকাতা মুড়িগুলো আমি ঠিক খেতে আমার ঠিক পছন্দ লাগে না, কীরকম একটা স্বাদ লাগে, তো সেই জন্য বাড়ি থেকে মুড়ি নিয়ে আসি, দুই বাড়ি থেকে, কখনো শ্বশুরবাড়ি থেকে কখনো আমার বাড়ি থেকে। তো যখন নিয়ে আসি তখন একটা বস্তা ভরে নিয়ে চলে আসি, তখন মানে 4টে ড্রামে ভরে রেখে দিই, তাহলে অনেকগুলো দিন যায়, 2-3 মাস হয়ে যায়। আবার যখন কেউ আসে বা মুড়ি শেষ হয়ে যায় তখন গিয়ে আবার হয়তো শ্বশুরবাড়ি থেকে হলে মাকে বলে দিই, মা গাড়িতে পাঠিয়ে দেয়, আমি আবার এখান থেকে নামিয়ে নিই। আর না হলে আমার বাড়িতে গেলে বা মা বাবা আসলে তখন নিয়ে আসে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এই যে এখন ওপরের সব পাল্লাগুলো কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন এই যে নিচে যে জানলাটাতে একটা র্যাক রেখে দেওয়া হয়, এই র্যাকটার মধ্যে দিয়ে সব কিছু মশলা টশলা থাকে যেগুলো রেগুলার ইউজ করা হয়। চা চিনিও থাকে, নিচেরটায় মশলা থাকে, আর ওপরটায় ওই টুকটাক কিছু রেখে দেওয়া, কফি টফি হলে কফির প্যাকেট, বিস্কুটের প্যাকেট, আটা যেহেতু রুটি হয় যখন তখন আটা বেলার জন্য ওই যে আটা শুকনো আটাটা রেখে দেওয়া হয়, সেটা একটা কৌটোয় পরে রেখে দিই, সেটা ওই ওপরের র্যাকটায় রেখে দিই। সেগুলোই ওই একটু তুলে নিচ্ছি। আর ওখানটা একটুখানি তেল চিটে মতো পড়ে গেছে, সেটা এখন একটু কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে নেবো। তাই এই সব কিছু জিনিসপত্রগুলো একটু নামিয়ে রাখছি। বাড়িতে একটু কেরোসিন তেলও ঢেলে নিয়েছি। এখন এই একটু কাপড়টা দিয়ে একটা ছোটো মতো কাপড় নিয়ে, কাপড় ঠিক বলবো না, তিশা তেনাদের যে মোজাগুলো একটুখানি ইলাস্টিকগুলো কেটে যায় সেগুলো তো আর পরতে চায় না, ওই মোজাগুলো আমি এই সব কাজে লাগিয়ে দিই, তেল চিটাগুলো তোলার জন্য সেই সব কাজেতে লাগিয়ে দিই। আর তারপরে ওটা পরে ফেলে দেওয়া হয়। চিমনি পরিষ্কার করতেও আমি এই মোজাগুলো ইউজ করি। তো এখানটা যেহেতু সবসময় খোলা হয় না, যা গ্রিলটার মধ্যেই তো বেঁধে রেখে দেওয়া হয়েছে, তাই গ্রিলটাতেও যে তেল চিটেগুলো পড়েছে সেগুলোও তোলা হয়নি। তো ওই একবারে এই র্যাকটা পরিষ্কার করছি কেরোসিন তেল দিয়ে, একবারে ওগুলোও করে নেবো। তবে এই র্যাকের যে মাঝখানগুলো থাকে ওইখানটাতে আমি পেপার দিয়ে রেখেছিলাম, কিন্তু এবারে যখন রং হয়েছিল ঘরে তখন আর পেপারটা দিতে ভুলে গেছিলাম, তাই ওখানে একটুখানি মানে তেলচিটে পড়ে গেছে। এখন এই মুছে নিয়ে ওটার মধ্যে আবার পেপার দিয়ে দেবো। তাহলে কী হয়, শুধু ওপরের বর্ডারগুলো পরিষ্কার করলেই হয়ে যায়, এত বেশি খাটতে হয় না আর কি। আসলে আসল কথাটা এটাই। সে যাই হোক, চলো মোটামুটি পরিষ্কার করা একটা হয়ে গেছে। এরপর চলো পেপারগুলো নিয়ে আসি। এই যে এখন পেপার নিয়ে চলে এসেছি। এরপর একটু মাপঝোপ করে নিয়ে সাইজ মতো কেটে নিয়েছি। এবার মাপঝোপ করে করে মুড়ে নেবো, নিয়ে ওর মধ্যে এরপর যেখানে যেটা রাখার সেগুলো সব এরপর এক এক করে রেখে দেবো। আর এই কৌটোগুলোর ঢাকাগুলোর ওপরেও তো একটা তেল চিটে পড়ে থাকে, তো সেগুলো একটুখানি ওই কেরোসিন তেলে ডোবানো কাপড়টা দিয়ে একটু করে হালকা করে মুছে নিচ্ছি। কেরোসিন তেলের গন্ধটা তো চলেই যাবে একটু পরে, অসুবিধা হবে না, শুধু ওপরে ঢাকাটাই তো মুছবো, সেরকম কোনো অসুবিধা হবে না। এই যে দেখো কফির প্যাকেটগুলো ছিল, সেটাতেও একটু তেল চিটে হয়েছিল, ওটাও একটু টেনে টেনে মুছে নিলাম। এখন দেখো পুরোটাই কমপ্লিট করা হয়ে গেছে। এই যে রান্নাঘর এখন কমপ্লিট, ওই র্যাকটাও গোছানো হয়ে গেছে, নিচের পাল্লাগুলোও সব করে নিয়েছি, এই যেখানে অ্যাকোয়াগার্ডটা মানে জলের মেশিনটাও করে নিয়েছি, এইসব দেয়ালগুলোও পরিষ্কার করে নিয়েছি। চিমনি তো আগেই করে দিয়ে গেছিলো, আর এদিকের পাল্লাটাও করে দিয়েছিলাম, এটা কেমন একটা সাদা সাদা টাইপের হয়ে গেছিলো, যাই হোক এখন চকচক করছে। ওদিকের ওই খাঁচাটাও পরিষ্কার করে নিয়েছি, সব ঘরগুলোও মোছা হয়ে গেছে। এখন এই রান্নাঘরের এইটুকু জায়গা বাকি আছে, এটাও পরিষ্কার করে নেবো। আর সিঙ্কে কয়েকটা বাসন টাসন রয়েছে, টুকটাক জিনিসপত্র আছে, ওটাও করে নেবো। তার মাঝখানে তো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত ঠিক বলবো না, আমি এর আগে যখন আমার বাড়ি গেছিলাম তখন আমাদের বাড়িতে দেখছিলাম টেবিলের মধ্যে একটা প্লাস্টিকেতে খুদ সেদ্ধ মানে খুদের চাল রাখা ছিল, খুদ রাখা ছিল, তো সেটা মায়ের কাছ থেকে আমি নিয়ে চলে এসেছিলাম, বলেছিলাম এটা আমি খাবো। তো মা বলে যে আমি দেবো না, তুমি নিজে নিয়ে যেতে পারলে নিয়ে যেতে পারো। তো আমি সেই জন্য নিজেই ভরে নিয়ে চলে এসেছিলাম। তো ভাদ্র মাসে তো খুদ সেদ্ধ খাওয়া যাবে না, আর এই সেদ্ধ করে আমার খেতে খুব ভালো লাগে। তো যখন বিয়ে হয়নি তখন বাড়িতে মাঝে মধ্যে এটা ব্রেকফাস্ট হিসাবে খেতাম। তো আর বিয়ের পর থেকে সেভাবে এটা খাওয়া হয় না। যখন আমি যাই তখন মা স্পেশাল রান্না করে খাওয়াবে নাকি এই খুদ সেদ্ধ খাওয়াবে, তাই জন্য আর হয় না, এটাই তাই নিয়ে চলে এসেছিলাম। তো ভাদ্র মাসে আর খাওয়াই হয়নি। তারপরে তার আগে ভাবছিলাম যে এই দিন খাবো ওই দিন খাবো, চারজনে একসাথে খাবো, এইসব করে করে আর প্রায় দিনই দিব্যেন্দু কোথাও না কোথাও প্রোগ্রামে চলে যাচ্ছিলো, সেই জন্য আর হচ্ছিলো না। আর এখন তাই আজকে আমি এটা খুদ সেদ্ধ করে নিয়েছি, আর তাই মা মেয়ে মিলে এখন এই খুদ সেদ্ধ খাচ্ছি। তাই খুদ সেদ্ধ তো আগেই বসিয়ে দিয়েছিলাম, ওর সাথে আলুও দিয়ে দিয়েছিলাম। এখন খুদ সেদ্ধ হয়ে গেছে। আর আমাদেরও স্নান, আমার স্নান, ওদেরও স্নান হয়ে গেছিলো, আমারও স্নান করা পুজো সব কিছু হয়ে গেছে। এখন বসেছি আলু সেদ্ধ নিয়ে। এই যে তিশা তিনাকে শুধু আলু সেদ্ধ লঙ্কা দিয়ে মেখে দিয়েছি, আর আমারটাতে একটুখানি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে খাবো। ওরা টিভি চালিয়েছে, তাই উকি ঝুঁকি দিয়ে টিভি দেখার চেষ্টা করছে। তিনা খাচ্ছে চামচ দিয়ে, তিশা হাত দিয়ে চেষ্টা করছে। ওদেরকে ওইদিকে দিয়েছি আর আমারটা এইদিকে নিয়েছি। আমারটার মধ্যে যে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ দিয়ে খেতে আমার ভালো লাগে। চলো তাহলে খাবারটা কমপ্লিট করে নিই। এটাই আজকে আমাদের lunche আছে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।